শুভজিৎ বাগচি, এই নামটা আপনার মনে রাখতে পারেন। কি প্রসঙ্গে? প্রসঙ্গটা হলো, শুভজিৎ বাগচি নিয়মিত প্রায়ই আর কি প্রথম আলোতে একটা কলাম লিখেন। শুভজিৎ বাগচি কলকাতার মানুষ, কলকাতার একজন সাংবাদিক মানে সংবাদপত্র রিলেটেড প্রফেশনে জড়িত। তার বিশেষত্ব হচ্ছে, আচ্ছা প্রথম কথা হলো যে তিনি প্রথম আলোতে কলামটা লিখেছেন, সেখানে তার হেডলাইন হলো বাঙালি জাতীয়তাবাদ এর উত্থান ঘটতেছে কলকাতায়। না, বাঙালি যে এ হলো শিরোনামটা, কিন্তু সাবধান, এই বাঙালি জাতীয়তাবাদ কিন্তু হাসিনার বা শেখ মুজিবের বাঙালি, এই যে শেখ মুজিবটা হলো বাঙালি জাতীয়তাবাদ, এটা সেটা না, এটা হলো কলকাতার বাঙালি জাতীয়তাবাদ, কলকাতার বাঙালি জাতিবাদ। ক্লিয়ার? এর সাথে শেখ মুজিবের বাঙালি জাতীয়তাবাদের কোনো সম্পর্ক নেই। এটা প্রথম কথা, পরিষ্কার করে নি, কেউ যেন কনফিউজ না করেন এটা নিয়ে। সেকেন্ড হলো যেটা বলছিলাম, শুভজিৎ বাগচিটা কে? এটা রেয়ার, মানে কলকাতার কোনো মানুষ বা যেমন কোনো সাংবাদিক যে একটা ক্রিটিক্যাল মাইন্ড থাকতে হবে, এটা আমি প্রায় ভুলেই গেছিলাম। এই একটা লোককে পাওয়া গেল যে ঠিকই আছে, অ্যান্টি মুসলমান থাকতেই পারেন উনি, কিন্তু আছেন কি আছেন না ওটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় নাই। মনে হয়েছে যেটা, যে উনি অ্যাটলিস্ট ঘটনাগুলোর ভিতরে, কলকাতার ঘটনার ভিতরেই যে একটা ক্রিটিক্যাল দিক আছে সেই থেকে দেখতে হবে। মোদির হিন্দুত্ববাদের চোখ দিয়ে দেখাটা দরকার নাই, অন্তত এই বোধটা এই লোকটার আছে। সো এই লোকটা এই ক্রিটিক্যাল বিচার কলকাতার ঘটনা বলে, কলকাতার মানে বোঝেন না সব মমতার, কলকাতায় ঘটা বোধ মোদি এবং মমতার যেসব ঘটনাবলীগুলো ঘটে তাই নিয়ে উনি কলাম লিখে থাকেন। আমি এই জন্য তাকে একটু আলাদা করে দেখি, যেহেতু তার বক্তব্যগুলা ঠিক মোদির হিন্দুত্ববাদের বক্তব্যের মতন না। ওকে, এনাফ বলছি শুভজিৎ বাগচি নামটার প্রতি। ওকে, এখন আসেন, উনি যে হেডলাইনটা দিয়েছেন, যে প্রসঙ্গে লিখতেছেন, সেটা হলো কলকাতায় একটা বাঙালি জাতিবাদের, জাতিবাদ, এখন থেকে আর জাতিবাদ বলবো না, জাতি, বাঙালি জাতি আন্দোলন শুরু হয়েছে আসলে। এটা বললে আপনার পরিষ্কার বুঝবেন আর কি কেন শুরু হলো, এখন সেটা বলবো। কলকাতায় মানে ওয়েস্ট বেঙ্গলে ইলেকশন হবে আগামী বছর। তাহলে এখন কি এমনিতে বুঝতে পারেন, কলকাতায় ইলেকশন, ওয়েস্ট বেঙ্গলের ইলেকশন মানেই হলো যে মোদির জন্য একটা থরহরি কম্প। মোদির তিনবার ইলেকশন হয়ে গেছে, কিন্তু তিনবার ইলেকশন হয়ে যাওয়ার পরেও মোদি মমতাকে সরাতে পারেন নাই। মমতা তার মতন করে ক্ষমতায় থেকে গেছে। মমতা ক্ষমতায় এসেছিলেন প্রথম 2011 সালে, তিনবার উনি জিতে গেছেন।
ফলে এটার কারণে অনেকে এটাকে ইনকামবেন্সি, ইনকামবেন্সি মানে তিনবার পর পর যদি কেউ জিতে যায় কোনো সরকার, তখন তার একটা তার বিরোধী গোষ্ঠী তৈরি হয়ে যায় তার দেশে বা তার কনস্টিটুয়েন্সিতে। তো সেই এই বিষয়টা অনেক সময় গভর্নমেন্টের পরের বার ফেল হয়ে যায়। এটাকে উনি বলছেন ইনকামবেন্সি, উনি না, আমরা সবাই বলে থাকি এটাকে ইনকামবেন্সি, মানে ক্ষমতাসীন আছেন লং সময়, সেই জন্য একটা নেগেটিভ এফেক্ট হয় আপনার সম্পর্কে। এনিওয়ে, সো মোদি আগামীবার তাহলে কি করবেন? তিনবার হারছেন, তিনবার মমতা তার বিরুদ্ধে জিতছে, তাহলে এইবার কলকাতা কি তিনি দখল করতে পারবেন? এইবার মানে আগামী বছর যে ইলেকশনটা হবে, এ হচ্ছে প্রসঙ্গটা। সো এইবার উনি লক্ষ্য করতেছেন যেটা, যে কি কি চেঞ্জ আনছে তার মমতা। মমতা জানে তার ইনকামবেন্সি ফ্যাক্টর আছে, সে তিন তিনবার প্রধানমন্ত্রী হয়ে গেছে, এই মুখ্যমন্ত্রী হয়ে গেছে, তার তিন তিনবার তার ক্ষমতা আসছে, ফলে এর একটা নেগেটিভ এফেক্ট থাকতে পারে। প্লাস মোদিও নতুন পরিকল্পনা নিয়ে এবার আগামী বছরের ইলেকশনে পার্টিসিপেট করবে, এটা তো ওনারা বুঝতে পারছেন, মোদিও সেই ইঙ্গিত দিচ্ছেন। তাহলে এই প্রসঙ্গে কি করা যায়? ওনার লেখাটা হলো এটাই একটা ব্যাখ্যা। উনি বলতেছেন বাজারে যেটা অলরেডি দেখা যাচ্ছে, আপনারা অনেকে দেখেছেন পুশিন করা, মুসলমান মাত্রই যে কোনো রাজ্য থেকে, শুধু ওয়েস্ট বেঙ্গল না, বেশি করে হয়েছে গুজরাট থেকে, মুসলমান মাত্র তাকে ধরে নিয়ে এসে সে বাংলাদেশের লোক। মোদির বয়ানটা হচ্ছে কেউ যদি ইন্ডিয়াতে মুসলমান পাওয়া যায় সে অবশ্যই বাংলাদেশের লোক, আর যদি সে বাংলায় কথা বলা হয়, ওয়েস্ট বেঙ্গলের বাংলা হলো কোনো মাপ নাই, ডেফিনেটলি সে বাংলাদেশের লোক। এটা হচ্ছে মোদির তত্ত্ব। সো এই তত্ত্বের ভিত্তিতে মোদি এবং বিজেপি যেখানে যাকে পাচ্ছে ধরে নিয়ে বর্ডারে নিয়ে এসে পুশিন, মানে রাতের অন্ধকারে কোনো একটা বর্ডারের কোনো একটা জায়গায় শুনশান ছিল, আমাদের বিজেপি হয়তো একটু অন্যদিকে হাঁটতে গেছে, এই ফাঁকে ওকে বর্ডার দিয়ে পার করে দিচ্ছে, এটাকে বলে পুশিন। সো পুশিন বেড়ে গেছে গত কয়েক মাসে অনেক বেশি। তো এটা করে যাচ্ছিলেন। সম্প্রতি এই পুশিনে উনি যোগ দিচ্ছেন কলকাতার লোক যেগুলো সেগুলোকে পুশিন করো, ওয়েস্ট বেঙ্গলও এটা শুরু করেছেন ব্যাপকভাবে। এইটাতে একেবারে লাড়াচাড়া পড়ে গেছে কলকাতাতে বড় রকমের। কেমন অনেকে জানে না, অমর্ত্য সেন একটা রাবীন্দ্রিক, তার এই রবীন্দ্রনাথের এই রবীন্দ্র শান্তিনিকেতনেই তার বাসা। তো উনি তো ভীষণ এটা নিয়ে ভোকাল, আমি তো বাংলাদেশের লোক, আমাকে যদি বাংলাদেশে পাঠায় দেয় পুশিন করে, উনি রাজি আছেন। হেব্বি বাংলাদেশকে এখন কাছে টানতেছে। এখন ইউনূস সাহেব তো খুব কাছের লোক, এই লোকে কিন্তু ইউনূসের বিরুদ্ধে বয়ান দিয়েছিল।
মোদির সাথে গলায় গলা মেলায়, এখন উল্টা বয়ান দিচ্ছে। অর্থাৎ কলকাতার ভিতরে একটা মানে একদিকে মোদি পুশিং শুরু করছে, এইটাকে ওরা ব্যবহার করতেছে। কারা ওরাটা? কারা ওরাটা হলো এইটাই গেলে কলকাতায় একটা বাঙালি জাতি ধারণা ফুসতেছে। আচ্ছা, এটা অ্যাকচুয়ালি কি ওইটা বলে দিই, ওটা আপনাদের জানাটা বেশি জরুরি। ইন্ডিয়ার স্টেটগুলো, আমি বলেছি যে বড় বড় স্টেটগুলো যেটা ম্যাটার করে এমন ধরনের স্টেট হলো 18টা, 17 বা 18টা, টোটাল মিলে এটা 29টা রাজ্য। কারণ এই সাত ভাই আলাদা ছোট্ট ছোট্ট রাজ্য, কিন্তু সাতটা তো আলাদা রাজ্য, ফলে 18-র সাথে 25ই হয়ে গেল এখানে, বাকি ছোট ছোট মিলে এটা 29 মনে করা হয়। এখন কাশ্মীর আলাদা হয়ে গেছে, এই জন্য কাশ্মীর নিলে এটা 30 হয় আবার। এনিওয়ে, সো অ্যাকচুয়াল বড় বড় রাজ্য যেমন ওয়েস্ট বেঙ্গল, গুজরাট, মুম্বাই, এরকম এগুলোকে বড় বড় রাজ্য মনে করা হয়। মুম্বাই বলাটা ভুল, মুম্বাই হলো রাজধানী, হলো মহারাষ্ট্র হলো রাজ্যটার নাম। এনিওয়ে, সো রাজ্য হিসেবে বড় বড় রাজ্য, বড় বড় রাজ্য বুঝবেন কি করে? বোঝার খুব সহজ পদ্ধতি আছে যে কেন্দ্রীয় সরকারে মানে কেন্দ্রীয় সংসদে তাদের এমপির সংখ্যা কত, ওটা দিয়ে বুঝবেন। যদি দেখেন যে 40-এর আশেপাশে, তাহলে বুঝবেন এগুলো বড় রাজ্য। যেমন কলকাতার হলো 42, মানে ওয়েস্ট বেঙ্গলের 42। উত্তরপ্রদেশ তার সংখ্যা হলো 80, এটা সর্বোচ্চ, সবচেয়ে বেশি। 80-র পরে আছে স্টেট এই 42, 43-এর মধ্যে থাকতে পারে, কেউ আছে 39, কেউ আছে 40, এরকম আর কি। এগুলোকে বড় রাজ্য মনে করা হয়। আর নাহলে একেবারে ছোট, ধরেন যে 25-26-এর দিকে কিছু আছে। এই হলো ইন্ডিয়ান রাজ্যের হিসাব। আমি বলেছি আগামী মাস মোদির জন্য একটা সাংঘাতিক খারাপ মাস। কেন? কারণ মোদির সাথে অর্থাৎ বিজেপির সাথে আরএসএস এর সাংঘাতিক ঝগড়া, একদম হেড অন কলিশন। ওই যে দেখেন না আপনি, দুইটা ছাগল মাথা মাথা দিয়ে ইয়ে করতেছে, পরস্পর বিরুদ্ধে করতে মাথা মাথা দিয়ে ঝগড়া করতেছে, একদম সেরকম অবস্থা। বিজেপি আর আরএসএস একদম মাথায় মাথা দিয়ে ছাগলের মতো ঝগড়া, এরকম জায়গায় চলে গেছে। এটা গত ইলেকশনে, অর্থাৎ লাস্ট ইলেকশন হয়েছিল 24-এ, কেন্দ্রের ইলেকশন হয়েছিল 24-এ। 24 সালে এটা হয়ে গিয়েছিল, কিন্তু বাইরের লোকরা অতটা বুঝতে পারেনি। এখন এটা ফুটে ফুটে বেরোচ্ছে। সার কথাটা কি? সার কথাটা হলো এই যে মোদি নিজেই নিয়ম বানাইছিল 75 বছর নেতাদের বুড়া বয়স, বড় নেতাদের যদি বয়স 75 পার হয়ে যায় তাহলে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে হবে, অবসরে চলে যেতে হবে, বুড়া হিসেবে থাকবে দলের ভিতরে, দল থেকে বাদ যাবে না, কিন্তু মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, দলের সভাপতি এই টাইপের কাণ্ড কারখানা আর করতে পারবেন না উনি। এই নিয়ম বানাইছিল মোদি 14 সালে। এই নিয়ম বানায় কিন্তু উনি মনোহরলাল যোশী, আদবানি থেকে শুরু করে যত বয়স্ক লিডার ছিল সবগুলো রেখে দিয়েছেন উনি। খেলায় নিজে 14 সালে ক্যান্ডিডেট হয়েছিলেন প্রধানমন্ত্রী এবং ইলেকশনও জিতছিলেন।
সো সেই নিয়ম, নিজের বানানোর নিয়মটা এখন নিজের বিরুদ্ধে লাগছে। মোদির 75 বছর হয়ে যাচ্ছে আগামী মাসে। না, একই সাথে আরএসএস এর যে লিডার ভগবত, তারও 75 বছর হয়ে যাচ্ছে আগামী মাসে। এনিওয়ে, সো এখন ভাগবত জোর দিচ্ছে যে যার বয়স 75 হয়ে গেছে উনি এখন সোজা সাপটে কেটে পড়েন, উনি চাপ দিয়ে মনে করাও দিয়েছেন। ফলে এইটা নিয়ে কি হয়, এটা একটা বড় সবার জন্য উষ্মার ব্যাপার, সবাই খুব চিন্তিত। তো এটাকে কেন্দ্র করে কি হয়, যেটা সবচেয়ে খারাপ হতে পারে সেটা হলো এই ঝগড়াটা চলে যেতে পারে। আচ্ছা, একটু বলে দিই ঝগড়ার সার কথাটা কি, সারাংশটা কি। সারাংশটা হলো মোদির যখন অবসর করবেন যদি, তাহলে জায়গায় প্রধানমন্ত্রী হবেন কে? এই জায়গায় মোদির ক্যান্ডিডেট হলো অমিত শাহ, আর আরএসএস এর ক্যান্ডিডেট হলো যোগী। যোগীটা হলো এখনকার উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী, যে এই যে মুসলমান তুমি আচ্ছা তোমার বাড়ি বুলডোজার দিয়ে উড়াই দিব, এই হলো যোগী। মানে মুসলমান কোপানোতে আমি উস্তাদ, এটা দেখানো, প্রকাশ্যে দেখানো। এই একদিন পরে বোধহয় 8 বছর পরে এইবার সুপ্রিম কোর্টে মামলাটা দেওয়ার পর, না এটা খুব খারাপ কাজ হয়েছে, সুপ্রিম কোর্টে এখন খুব গাইড দিতে গেছে না, এটা যোগী খুব খারাপ কাজ করছে, এইভাবে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়াটা ঠিক হয় না। এ হচ্ছে যোগী। আচ্ছা, তাহলে এখন যোগী ভার্সেস অমিত শাহ, এই হচ্ছে ঝগড়াটার বাইরের কথা, মানে বাইরের দিক থেকে দেখলে এরকম মনে হবে আসলে। তো ফাইনাল এটা কোথায় যায় এটা আমরা দেখবো আগামী মাসে। কিন্তু আমি মনে করি বার্তা নোটকা যেটা এর ভিতরে আছে, এর ভিতর দিয়ে ইন্ডিয়াতে রাজ্যগুলার মধ্যেকার ইনার ফাইটিং শুরু হয়ে যাবে। অর্থাৎ ইন্ডিয়ার ভিতরে এবার রাজ্যগুলো ভিত্তিক, রাজ্য ভিত্তিক এক একটা জাতিবাদ জেগে উঠবে। গুজরাটি জাতিবাদ, মুম্বাই জাতিবাদ, আগে ছিল কেবলমাত্র দক্ষিণী জাতিবাদ, তামিলনাড়ুকে আলাদা স্বাধীন করতে হবে, পাঞ্জাবকে স্বাধীন করতে হবে, এগুলা ছিল, এরকম মধ্যে আটকে ছিল জিনিসটা। কিন্তু এটা এখন এই যে বাঙালি, না বাঙালি মানে শেখ মুজিব ওটা না, বাঙালি জাতি অমর্ত্য সেনের আবার উঠে দাঁড়ায় এসেছে। তাহলে আগামী মাসে এই লড়াইটা আরো প্রকট হবে। এই প্রকট হওয়ার সাথে আগামী বছর যদি ইলেকশন মিলে যায় তাহলে কোন জায়গায় যাবে, এই হচ্ছে আপনাদেরকে আমি ইঙ্গিতটা দিলাম যে আগামী সেপ্টেম্বরটা মোদির জন্য খুব খারাপ মাস, হোল ইন্ডিয়ান রাজনীতির জন্য খুবই একটা অস্থির সময়ের ইঙ্গিত দিচ্ছে এটা, যেটা বড় ধরনের একটা সংকটে পড়তে যাচ্ছে তারা। সো এইরকম একটা অবস্থার মধ্যে পড়ে এই যে শুভজিৎ বাগচি এই লেখাটা লিখতেছে। শুভজিৎ বাগচি কিছু এক্সট্রা ইনফরমেশন দিয়েছে। তিনি বলতেছেন আবার বাঙালি, এই যে পুশিন করা যে বাঙালি হেনস্থা, এখন বাঙালি হেনস্থা হয়েছে এই জন্য কলকাতা লড়ে চড়ে বসছে। একদিন যখন গুজরাটের মুসলমানদেরকে ধরে নিয়ে এসে বাংলাদেশে পুশিন করতেছে, এটা নিয়ে ওরা অত মাথা ঘামায়নি, কিন্তু এখন করতেছে। এখন উনি বর্ণনা করছেন এরকম, যারা হেনস্থার শিকার হলেন, শুভজিৎ বাগচি লিখছেন, যারা হেনস্থার শিকার হলেন তাদের বড় অংশ বাঙালি মুসলমান, তবে একটা অংশ হিন্দুও বটে। মজা না? হেভি মজার। তারপরে দেখেন পরের বক্তব্যটা আরো সুন্দর। তাহলে বিজেপির পজিশন কি? কলকাতা বিজেপি, উনি বিজেপির নেতার সাথে কথা বলছেন। বিজেপি নেতাকে দেখে তার মনে হয়েছে বিজেপি এই বাঙালি বিরোধিতায় অনড়। কথা বলে বুঝতে গেছিলেন যে তাদের বক্তব্যটা কি আসলে। ওনার কাছে মনে হয়েছে যে বিজেপি তার নীতি বদলাবে না, কলকাতা বিজেপি লোকাল লিডাররা তাদের নীতি বদলাবে না, বাংলাদেশি বিরোধিতা বা বাঙালি বিরোধিতা তারা সবলভাবে করবে। এরপরে উনি একটা ব্যাখ্যা দিচ্ছেন যে এটা ব্যাখ্যা কি হতে পারে, তাহলে এত বিরোধী কেন? উনি বলতেছিলেন যে যেহেতু কলকাতার উপরে আছে আসাম, সরি বিহার, মানে আমাদের সিরাজদৌল্লার আমলের বাংলা বিহার উড়িষ্যা আর কি, বা ব্রিটিশ আমলেরও বাংলা বিহার উড়িষ্যা, বাংলা প্রেসিডেন্সির আন্ডারে ছিল আরো দুটা রাজ্য, সো সেই বিহার, আর আমাদের উপরে আছে আসাম, আমাদের উপরে মানে সিলেটের উপরে বা রংপুরের উপরে আছে আসাম। এই দুটো জায়গাতে ইলেকশন, এই দুটো জায়গাতেই যদি বাঙালি বিরোধিতা করা হয় তাহলে এই দুটো রাজ্যে জিতে যাবে বলে বিজেপি বিশ্বাস করে। এবং এই ইলেকশনটা আগামী 6 মাসের মধ্যে, মানে এবছরই। ফলে খুব সম্ভবত, এটা শুভজিতের ব্যাখ্যা, যে খুব সম্ভবত ওখানে সুবিধা পাওয়ার জন্য আপাতত তারা বাঙালি বিরোধিতার প্রসঙ্গ তুলতেছে। এটা হতেও পারে যে এইখানের ইলেকশনের ফয়সালাটা হয়ে যাওয়ার পরে আবার কলকাতা প্রসঙ্গে নতুন কোনো পজিশন নিতে পারে, অথবা এই পজিশনটাই কন্টিনিউ করতে পারে। সার কথা হচ্ছে হোল ইন্ডিয়া জুড়ে প্রত্যেকটা রাজ্য ভিত্তিক একটা একটা জাতিবাদ জেগে উঠতেছে। এইটাই হচ্ছে সেই টেন্ডেন্সি। এর উপরে ভিত্তি করে আমি আপনাদেরকে জানিয়েছিলাম, বহুবার বলেছি, ইন্ডিয়া ভেঙে যাচ্ছে। এই যে জবরদস্তি মোদি এসে এটা আর 15 বছর আয়ু দিল, এটা তো ভেঙে গেছিল ইয়ের আমলে, মানে যদিও নেহেরু মারা গেছে 64 সালে, একে জবরদস্তি ঠেল্লা ঠুল্লা চালানো গেছে 90 সাল পর্যন্ত। পুরাতন পুরাতন নেহেরুর পলিসিতে ইকোনমিক ভাবে মুখ থুবড়ে পড়ছে 90 সালে, ঘাটতি, আমদানি রপ্তানি ঘাটতি।
রপ্তানি হয়েছে কম, ফলে ফরেন কারেন্সির ঘাটতি। এই ঘাটতিতে মুখে থুব্বাড়া দিয়ে মুখে পড়ে এইবার ওয়ার্ল্ড ব্যাংকের কাছ থেকে ধার নিয়ে কোনো মতে এটা সামলাইছিলেন মনমোহন সিং। এরপর থেকে অনেকটা যেন আওয়ামী লীগ, এই সরি, কংগ্রেসিরাই চাইছে যেন বিজেপি এসে হাল ধরুক। এই জন্যই 91-2-তে যে এই যে অযোধ্যা মামলা, মসজিদ ভেঙে দিতে হবে, এগুলোতে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে কংগ্রেসের সমর্থন ছিল। আদবানি তো এমনি এমনি ভাঙতে গিয়ে হিরো হয় না। অ্যাজ if কংগ্রেসও বুঝে গেছিল যে আমাদের দিন শেষ, এখন এটা কড়া হিন্দুত্ববাদ ছাড়া, আমাদের এই সফট হিন্দুত্ববাদ দিয়ে ইন্ডিয়াকে এক রাখা যাচ্ছে না, কড়া হিন্দুত্ববাদ দিয়ে যে টিকে তাহলে ভালো। এই জন্যই স্লোলি দেখেন ইয়ের দিকে 90 দশকের শেষের দিকে আদবানি প্রধানমন্ত্রী হয়েছেন 99 সালের ইলেকশনে। তার মানে অনেকটা যেন কংগ্রেসই বিজেপিকে ডেকে নিয়ে বলছে যে তোমরা একটা কড়া হিন্দুত্ববাদ, উগ্র হিন্দুত্ববাদের জাহির করো, তাছাড়া ইন্ডিয়াকে এক জায়গায় ধরে রাখা যাবে না। ওইটারই ফল আমরা দেখলাম 3 বছর মোদি জিতেছেন। সো এটাও ফেল করলো এখন। তাহলে এখন কি হবে? এখন শুরু হয়ে যাবে অরিজিনালি সমস্ত জাতিগুলো, অন্তত এই 18টা জাতে জাতে বিরোধ দেখা দিবে। প্রত্যেকে চাইবে যে আমার নিজের স্বাধীনতাটা চাই। এবং যেসব জায়গায়, যেসব রাজ্যগুলোতে মোদির মমতার মতন নন মোদি, নন বিজেপি রাজনীতিক দল ক্ষমতায় আছে, তারা করবে সবচেয়ে বড় বিরোধ, এবং তাদের সাথেই মোদি বিরোধ লাগবে বা বিজেপির বিরোধ লাগবে। এই বিরোধে এটা ছত্রাকান হয়ে যাবে। আমার ধারণাটা কমপক্ষে শুরুতেই 3 থেকে 4টা ভাগ হবে, মানে বাকি রাজ্যগুলো আবার এক জায়গায় থোক বাঁধবে। ঠিক যেমন দক্ষিণের ভাগটা তামিলনাড়ুকে কেন্দ্র করে 3টা বা 4টা প্রদেশ রাজ্য আছে যারা একসাথে জোট বাঁধবে, যেটাকে একভাবে উত্তরপ্রদেশের বিরোধী দক্ষিণী 4 দেশ, 4 রাজ্য, এরকম মিন করা হয় আর কি। সো এনিওয়ে, আগামী মাস থেকে এটা প্রবলভাবে বেড়ে ওঠার সম্ভাবনা বেশি। সেই ভিত্তিতে বলেছে যেটা আলটিমেটলি স্লোলি স্লোলি এটা ভাঙনের দিকে চলে যাবে। Thank you.